وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آل سيدنا। উপস্থিত গোলাহাট রেলওয়ে কলোনি জামে মসজিদে পবিত্র মাস শাওয়ালুল মুকাররমে জুমার দিনে জুমার নামাজের জন্য যে সমস্ত মুসল্লিবৃন্দ মসজিদে এসেছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা দরবারে সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র দিন জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে মিলে একবার শুকরিয়া আদায়ের চেয়ে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর অগণিত দরুদ সালাম সেই অদৃশ্য সংবাদদাতা নবীর প্রতি বর্ষিত হোক, যেই নবীজির উপরে একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা 10টি গুনাহকে মাফ করে দেন, আমলনামায় 10টি নেকি লিখে দেন, 10টি পদ মর্যাদা বুলন্দ করে দেন। সকলে মিলে সেই নবীজির প্রতি একবার দরুদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমায় যে আলোচনা আপনাদের সম্মুখে আমি করার মনস্থ করেছি তা হচ্ছে, আমরা বিশেষ করে ঈদের সময় মেহমানের বাসা যাই, কথা বলেন ঠিক কিনা? মেহমানের বাসায় যাই, অনেকে মেহমান আমাদের বাসায় আসে, তো মেহমান সংক্রান্ত বিষয় নিয়ে আমি মনস্থ করলাম মেহমানদারি করা কেমন, এইসব সম্পর্কে কোরআন ও হাদিসের রোশনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কি বিধান রয়েছে, মেহমানদারি করলে কি লাভ কি সওয়াব, না করলে এর ভয়াবহতা কি, ইনশাআল্লাহ এই সম্পর্কে আলোচনা করার মনস্থ করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করা এবং তদনুযায়ী যেন আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথমে যে আয়াতে কারিমা আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি, সূরা নিসার আয়াত, প্রথম আয়াতের অংশ বিশেষ আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমাদের যারা আত্মীয় আছে তাদের প্রতি তোমরা রহম করো, মেহেরবানি করো, দয়া করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করবে, তোমাদের উপরে দয়া করবে, মেহেরবানি করবে। বিশেষ করে কোরআন মাজিদ ফুরকান হামিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা নিসার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে অগণিত মানুষ সৃজন করেছেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ইয়া আইয়ুহান নাস, হে মানবকুল, ইত্তাকু, তোমরা তাকওয়া অবলম্বন করো, ভয় করো, রাব্বাকুমুল্লাযী, ওই রব তাআলার জন্য, খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃজন করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, একটি মাত্র জাত থেকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জাত হচ্ছে কি? আদম আলাইহিস সালাম। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাত্র জাত থেকে সৃজন করেছেন, আদম আলাইহিস সালামের কাছ থেকে, আদম আলাইহিস সালাম থেকে, আদম থেকে। সর্বপ্রথমে আদম আলাইহিস সালাম ছিলেন, ওনার বাম পাঁজরের বাঁকা হাড় দ্বারা মা হাওয়াকে সৃজন করলেন।
উভয় জান্নাতে ছিলেন, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে দুনিয়াতে পাঠানোর মনস্থ করলেন, ইচ্ছা করলেন, দুনিয়াতে আসলেন উভয়ের মাধ্যমে। তারপরে প্রজনন শুরু হলো। এভাবে বাড়তে বাড়তে এখন পর্যন্ত দেখা যায় কোটি কোটি মানুষ, কথা বলেন ঠিক কিনা, সারা বিশ্বের মধ্যে। কিন্তু সবকিছুর মূলে যদি আমরা দেখি, একটি মাত্র জাতে গিয়ে সেটা ঠেকবে, সেটা হচ্ছে আদম আলাইহিস সালামের নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা রহেম, একে অপরের প্রতি আত্মীয়তার বন্ধনকে ভালো রাখো, আত্মীয়তার সম্পর্কটাকে তোমরা মজবুত করে ধরে রাখো, একে অপরের প্রতি মহাব্বত ভালোবাসা তোমরা এটা রাখো। কিন্তু বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি অনেকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলছে। কথা বলে ঠিক কিনা? আত্মীয়তার সম্পর্ক অনেকে ছিন্ন করে ফেলছে। ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক নাই, বোন বোনের সঙ্গে সম্পর্ক নাই। একটু কথা কাটাকাটি হলেই একজন আরেকজনের সঙ্গে কথা বন্ধ করে দেয়। এইরকম একটা পরিস্থিতি হয়েছে, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের আত্মীয়তার বন্ধনকে অটুট রাখো, মজবুতির সহিত ধরে রাখো, তোমরা মুনকাতি করো না, কেটে ফেলো না, ছেড়ে দিও না। সেখানে আমরা উল্টোটা করছি, আমরা আত্মীয়তার বন্ধনটাকে কি করছি? ছেড়ে দিচ্ছি, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছি। একজন আরেকজনের সঙ্গে কথা বলে না, কথা বলা বন্ধ করে দেই, এমন পর্যন্ত বলে ফেলি যে আমি যদি মারা যাই আমার ওই ভাই যেন আমার মরা মুখ যেন দেখতে না আসে। কথা বলেন, কথা ঠিক বলছি না বেঠিক বলছি? এইরকম পর্যায়ে আমাদের চলে গিয়েছে। এটা উচিত নয়। দুনিয়াতে আমরা কয়দিন বেঁচে থাকবো? হাদিসে মুবারকার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আসুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেহমান অতিথির প্রতি মন সংকীর্ণ করে তাকে ঘৃণা করতে আরম্ভ করো না। আত্মীয় আসলে, মেহমান আসলে অনেকে মন সংকীর্ণ করে, অনেকে কৃপণতা করে, সংকীর্ণ হয়ে যায়, ঘৃণা করে, মেহমান আমার বাসায় কেন আসলো? এ ব্যাপারে বলছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেহমান অতিথির প্রতি মন সংকীর্ণ করে তাকে ঘৃণা করতে আরম্ভ করো না, কেননা যে মেহমানকে ঘৃণা করলো সে আল্লাহকে ঘৃণা করলো। শুনেন, আমরা অনেকে জানি না, না জানার কারণে হয়তো এরকম হতে পারে, তাই না? কিন্তু যখন থেকে আমরা জানবো তারপরে আমরা আমল করার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমল করি আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা প্রিয় পাত্র আমরা হয়ে যাব। কি বলছেন? যে মেহমানকে ঘৃণা করলো সে মূলত আল্লাহকে ঘৃণা করলো।
আর যে আল্লাহকে ঘৃণা করলো, আল্লাহ তাআলা তাকে ঘৃণা করেন। দেখুন, আত্মীয়তার বন্ধন এটা আমাদেরকে মজবুত করে রাখতে হবে। এই বন্ধনটাকে আমাদেরকে ছেড়ে দেওয়া যাবে না। মেহমান আসলে আমাদেরকে কৃপণতা করা যাবে না, ঘৃণা করা যাবে না। যে ব্যক্তি মেহমানকে ঘৃণা করলো, সে মূলত কাকে ঘৃণা করলো একটু বলেন না আপনারা? আল্লাহকে ঘৃণা করলো। কাকে ঘৃণা করলো? আল্লাহকে ঘৃণা করলো। আর যে আল্লাহকে ঘৃণা করলো, আল্লাহ তাআলাও তাকে ঘৃণা করবেন। আমরা কি চাই আল্লাহ আমাদেরকে ঘৃণা করুক? আমরা তো কেউ চাই না। আমরা তো সবাই চাই যে আল্লাহ যেন আমাকে ভালোবাসে, আমি যেন আল্লাহকে ভালোবাসি। তো আমি ভালোবাসবো কখন? একজন মেহমানের প্রতি যদি আমি দয়া করি, মেহমানের প্রতি যদি আমি ভালোবাসা দেখাই, মেহমানকে পেয়ে যদি আমি খুশি হই, তাহলে আল্লাহ তাআলাকে খুশি করলাম। আর যদি নারাজ হলাম, তাহলে মূলত আল্লাহ তাআলাকে নারাজগি করলাম, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করলাম, ঘৃণা করলাম। আল্লাহকে যে ব্যক্তি ঘৃণা করবে, আল্লাহ তাকে কি করবেন? ঘৃণা করবেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, যার মধ্যে অতিথি পরায়ণতা নেই তার মধ্যে কোনোই কল্যাণ নেই। নবীজি আরো বলেছেন, যার মধ্যে অতিথি পরায়ণতা নেই তার মধ্যে কোনো প্রকার কল্যাণ নেই। যার মধ্যে অতিথি পরায়ণতা আছে তার মধ্যে কল্যাণ আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্য বিত্তশালী লোকের নিকট উপস্থিত হয়ে কোথাও গমন করছিলেন। লোকটির প্রচুর সম্পদ ও গরু ছাগলের পাল ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেহমানি সে করে নাই। একবার আমার নবীজি কোন একজন বিত্তশালী ধনাঢ্য ব্যক্তি, যার নিকটে অনেক গরু ছাগল ছিল, ওনার নিকটে মেহমান হলেন ওনার, কিন্তু উনি আমার নবীজি মেহমান হলেন ওনার, কিন্তু উনি কি করলেন না, নবীজিকে মেহমানদারি করালেন না, কৃপণতা করালেন। ওনার অনেক গরু ছাগল ছিল, কিন্তু তিনি কি করেননি, নবীজিকে মেহমানি করে নাই। পরবর্তীকে জনৈকা স্ত্রী লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন। স্ত্রী লোকটি স্বল্প পরিমাণ ছাগলের মালিক ছিল। তিনি ছাগল জবেহ করে সে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেহমানি করলো। সুবহানাল্লাহ। ধনী ব্যক্তির কাছ দিয়ে গেলেন, সে মেহমানদারি আমার নবীকে করলো না। আর একজন মহিলা তার নিকট দিয়ে যখন গেলেন, আমার নবীকে সে মহব্বত করে ভালোবেসে, তার যদিও বা অল্প ছাগল ছিল, কিন্তু সে কি করলো, সেটা একটা ছাগল জবাই করে আমার নবীজিকে মেহমানি করালো, মেহমানদারি করালেন।
এবং তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই দুইজনের আচরণে তারতম্য লক্ষ্য করেছো কি? সাহাবায়ে কেরামদেরকে বলছেন, তোমরা এই দুইজনের আচরণ, কে কিরকম আচরণ করলেন, একজন ধনী সে আমার নবীর সঙ্গে কি আচরণ করলেন, আর একজন গরিব সে নবীজির সঙ্গে কি আচরণ করলেন। আমার নবীজি সাহাবীদেরকে বলছেন, তোমরা কি এই আচরণটাকে, এই তারতম্যটাকে কি দেখেছো? তোমরা দুজনের আচরণের তারতম্য কি তোমরা লক্ষ্য করেছো? বস্তুত এ আখলাক ও উদার চরিত্র আল্লাহ তাআলার খাস দান, তিনি যাকে পছন্দ করেন তাকেই এই নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার খাস দান, আল্লাহ তাআলা যাকে চান তাকে দান করেন। অনেক সময় অনেক ব্যক্তি ধনাঢ্য ব্যক্তি হয়, টাকা পয়সা অনেক, কিন্তু আল্লাহ তাআলা তাকে আবার মনও দিয়ে দেন। যাকে চান এরকম আছে, কিছু ধনাঢ্য ব্যক্তি আছে যারা বিলাইতে থাকে, তারা এটা মনে করে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আর যখন আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন আমার দ্বিতীয় অসুবিধা কোথায়? এই মনস্থ করে তারা বিলাতে থাকে। যখন তারা বিলাতে থাকে আল্লাহ তাআলা তাদের প্রতি আরো বেশি পরিমাণে দান করেন। আর আল্লাহ তাআলা অনেক ব্যক্তিকে এমন করেন, ধন দিয়ে মন পরীক্ষা করেন। কিছু ব্যক্তি এমন হয়, কৃপণ হয়, অনেক কিছু আছে কিন্তু বের করবে না, কি করে না, বের করে না, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন না। তাহলে চিন্তা করে দেখুন। শুধু তাই নয়, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আযাদকৃত হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট মেহমানের আগমন হয়। আমার নবীজির নিকটে মেহমান আসলো, তখন তার ঘরে কিছু ছিল না। তিনি বললেন, অমুক ইহুদির নিকট গিয়ে বলো আমার মেহমান এসেছে, রজব মাস পর্যন্ত সময়ের জন্য সে যেন আমাকে কিছু আটা ধার দেয়। ইহুদি বলল, আমার কাছে অন্য কোনো বস্তু বন্ধক না রাখলে আমি আটা ধার দেব না। আমি হুজুরকে এ কথা জানালে পর তিনি বললেন, আল্লাহর কসম, আমি আসমানেও বিশ্বস্ত, জমিনেও বিশ্বস্ত, সে যদি বিনা বন্ধকে আমাকে ধার দিত আমি অবশ্যই তা পরিশোধ করতাম। যাও, আমার যুদ্ধের এই বর্মটি নিয়ে যাও, তার কাছে বন্ধক রেখে আটা ধার নিয়ে আসো।
চিন্তা করে দেখুন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি নিজে মেহমানদারি করেছেন। কোনো মেহমান আসলে তাকে ফিরিয়ে দিতেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার চিরাচরিত অভ্যাস ছিল, যখনই তিনি আহার করতে ইচ্ছা করতেন নিজের সঙ্গে আহারে শরীক করার জন্য মেহমানের তালাশে কখনো 1 মাইল বা 2 মাইল পর্যন্ত অগ্রসর হয়ে যেতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি খাবার কোনো কিছু আহার করতেন, মনস্থ করতেন, তখন তিনি 1 মাইল অথবা 2 মাইল পর্যন্ত কোনো মেহমানকে তালাশ করতেন। 1 মাইল পর্যন্ত না পেলে 2 মাইল পর্যন্ত যান। তাহলে চিন্তা করে দেখুন 2 মাইল কত দূর, এত দূর পর্যন্ত তিনি যেতেন। তাকে লোকেরা উপাধি দিয়েছিল আবু জয়ফাইন, অর্থাৎ অতুলনীয় অতিথি পরায়ণ। এটা তার বিশুদ্ধতম নিয়ত ও অপরিসীম ইখলাসের ওই কল্যাণ যে আজও পর্যন্ত তার আবাসভূমি মক্কা মুকাররমায় সেই অনুপম অতিথি পরায়ণতা অব্যাহত রয়েছে মক্কাতুল মুকাররমায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই কাজ করতেন। আসলে দেখবেন হাজীগঞ্জ যারা হজ করতে যায়, মক্কাবাসীরা তারা দেখবেন বিভিন্ন খাবার বিলাতে থাকে, পানি বিতরণ করতে আছে, খেজুর বিতরণ করতে আছে, মেহমানদারি করাতে থাকে অনেকে। শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একবার জিজ্ঞাসা করা হয়েছে, কবুল হজ কোনটি? কবুল হজ কোনটি? তিনি বলেছেন যে হজে লোকদেরকে খানা খাওয়ানো এবং হাসি মুখে লোকদের সাথে কথা বলা হয়েছে। অনেকে আছে এটা ধরে রাখে যে যখন হজ করতে যায় বা তার আগে মানুষদেরকে, গরিব হোক ধনী হোক, সকলকে কি করে একটু দাওয়াতের ব্যবস্থা করে, মানুষদেরকে খাওয়ায় যেন দোয়া পায়, মানুষের কাছ থেকে দোয়া চায়। তো দোয়া চেয়ে যদি এরকম ব্যবস্থা করে, হাসি মুখে কথা বলে সকলের সঙ্গে, তাহলে এটা হচ্ছে কবুল হজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিজ্ঞাসা করা হয়েছিল যে কবুল হজ কোনটি? তিনি বলেছেন যে হজে লোকদেরকে খানা খাওয়ানো এবং হাসি মুখে লোকদের সাথে কথা বলা হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, যে ঘরে মেহমানের আগমন নাই, যেই ঘরে মেহমানের আগমন নাই সে ঘরে ফেরেশতা আসে না। কি আসে না? ফেরেশতা আসে না। কোন ঘরে? যেই ঘরে মেহমান আসে না, যেই ঘরে কোনো মেহমান আসে না, যেই ঘরে কোনো মেহমান আসে না সেই ঘরে ফেরেশতাও আসে না। কে আসে না? তাহলে আমরা কি চাই যে ফেরেশতা না আসুক? আমরা তো চাই আমাদের প্রত্যেকের ঘরে ফেরেশতা আসুক। তো ফেরেশতা যদি আমাদের ঘরে আসে, এটা যদি আমরা চাই, তাহলে আমাদেরকে মেহমানদারি করতে হবে। মেহমানদারি যদি আমরা করি তবে আমাদের ঘরে ফেরেশতা আসবে। কে আসবে? ফেরেশতা আসবে। বিশেষ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, লা তাকুল ইল্লা তুআমা তাকিয়িন ওয়ালা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকিয়ুন। পরহেজগার লোকের খাদ্য ছাড়া খেও না এবং তোমার খাদ্য পরহেজগার লোক ছাড়া খেতে দিও না। বিশেষভাবে অভাবী ও দরিদ্র লোকদেরকে আপ্যায়ন করার জন্য উদ্ধৃত করা হয়েছে। গরিব অসহায় যারা আছে তাদেরকে মেহমানদারি করানো দরকার। বিশেষ করে আরো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাররু তুআমি তুআমুল ওয়ালিমা ইউদআ ইলাইহাল আগনিয়াউ দুনাল ফুকারা। সর্বাপেক্ষা নিকৃষ্ট ওলিমা ভোজ হচ্ছে যাতে শুধু ধনীদের দাওয়াত করা হয়, দরিদ্রদের করা হয় না। অনেক সময় আমরা দেখি আমাদের সমাজের মধ্যে বিয়ের মধ্যে অনেক সময় শুধুমাত্র ধনীদেরকে দাওয়াত করা হয়, গরিবদেরকে দাওয়াত করা হয় না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সর্বাপেক্ষা নিকৃষ্ট অলিমা বা ভোজ হচ্ছে সেটা যাতে শুধু ধনীদেরকে দাওয়াত করা হয় আর গরিবদেরকে দাওয়াত করা হয় না। তাহলে এখান থেকে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, আমরা যারা দাওয়াতের ইন্তজাম কোনো কোনো সময় করে থাকি, শুধুমাত্র ধনীদেরকে দাওয়াত করা উচিত নয়, গরিব যারা, ফকির যারা, তাদেরকেও দাওয়াত করতে হবে।
আমরা তো বর্তমানে এমন একটা ফ্যাশন শো হয়ে গেছে আমাদের, আমরা দাওয়াত করি আর টাকা উঠানোর জন্য। কি বলেন আপনারা? আমাদের নিয়ত চেঞ্জ হয়ে গেছে। আমরা বড়লোক দেখে অমুক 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 দাওয়াত দিলে 5,000 টাকা দিবে, 1,000 টাকা দিবে। আপনার মনে কষ্ট নিচ্ছেন নাকি? কষ্ট নিয়েন না, কথা বলতে হবে, বুঝতে হবে। আমরা তো বুঝি না, আমরা তো জানি না, আমরা তো টাকাটাকেই প্রাধান্য দিই এখন, কিন্তু আসল আল্লাহ তার রসুলকে রাজি খুশি করা আমাদেরকে দরকার। কি বলেন শামীম ভাই? আমাদেরকে তো এটা দরকার। গরিব যারা আছে তাদেরকেও দাওয়াত দিবেন, গরিবদেরও হক আছে, শুধু ধনীদের হক নাই, গরিবদেরও হক আছে। এরকম সবার কাছে ওভাবে আশা করা যায় না, আশা করতে হয় না যে সবাইকে আমি যাদেরকে দাওয়াত দিচ্ছি সবাই আসবে, সবাই আমাকে এটা ওটা দিবে। হ্যাঁ, খুশি করে যে দেয় সেটা ব্যাপার ভিন্ন, খুশি করে কেউ লাখ টাকা দেয় কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের বর্তমান অবস্থাটা এমন হয়ে গেছে যে আমরা মানে আগে নিয়ত করে নিয়েছি, মনস্থ করে নিয়েছি, এইরকম এরকম এতগুলো দিতে হবে, এতগুলো আমি নিব। কি বলেন? এই ধারণা না করে আল্লাহ তাআলা রাসূলের রেজামন্দির জন্য যদি কোনো ব্যক্তি ওলিমা করে, ব্যবস্থা করে যে সবাই খেয়ে দোয়া করবে, এটাই আমার কাম্য, আমার উপহার সামগ্রী এগুলো আমার কাম্য নয়, দোয়াই আমার কাম্য, এটাই আমাদের হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? এটা যদি হয় তার মধ্যে বরকত হবে, নতুবা ওই ওলিমা বা প্রীতিভোজের মধ্যে কোনো প্রকার বরকত নেই, যেটাতে শুধুমাত্র ধনীদেরকে দাওয়াত করা হয় আর গরিবদেরকে করা হয় না। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেহমানদারি করার তৌফিক দান করুক। ওলিমা প্রীতিভোজ এগুলো যদি আয়োজন করি, সেগুলোর মাঝে ধনী শুধু নয়, গরিবরাও যেন থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যা শুনলাম বোঝার আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।